একটা শো অনলাইনে ওপেন করা হয়েছিল এবং সাতান্ন মিনিটে সেটা হাউসফুল হয়ে গেছে সো এরকম যত খবর পাচ্ছি আমরা আমরা আজকে থেকে আজকে থেকে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে রিলিজ হচ্ছে এর মধ্যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অ্যাক্রস ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রায় বাইশটি হলে এবং কানাডাতে মানে নর্থ আমেরিকায় যদি আমরা বলি তাহলে কানাডাতে হচ্ছে চারটা হলে তারপর আমি যদি গালফের কথা বলি আপনার ইউনাইটেড স্টেটস অফ না ইউএইতে আপনার দুবাই সহ আটটা থিয়েটারে কাতারে তিনটা থিয়েটার ওমানে তিনটা থিয়েটার বাহারেনে একটা থিয়েটার এবং সবচাইতে ভালো লাগার ব্যাপার হচ্ছে আজকে হান্ড্রেড প্লাস থিয়েটারে একযোগে মুক্তি পেয়েছে। অস্ট্রেলিয়া বাদে আমরা অন্যান্য যত দেশে রিলিজ করছি প্রত্যেকটা দেশে আমাদের মেইনস্ট্রিম স্ট্রিম রিলিজ হচ্ছে হলিউডের সিনেমা বলিউডের সিনেমা যেভাবে করে রিলিজ হয় সেভাবে মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে অস্ট্রেলিয়াতে আমরা এন্টায়ার শো কিনে কিনে আমরা রিলিজ করছি অস্ট্রেলিয়ার খবরটা তো আরও দারুণ আপনার ছত্রিশটা শো লঞ্চ করা হয়েছে আজকে তো প্রথম দিন ছত্রিশটা শো লঞ্চ করা হয়েছে এর মধ্যে চব্বিশটা শো সোল্ড আউট এবং পঁচিশশোর বেশি টিকিট সোল্ড আউট আপনার অস্ট্রেলিয়াতে এবং অস্ট্রেলিয়াতে ইউজালি যেটা হয় যে উইকেন্ডে শো লঞ্চ করতে হয় এটা ফ্রাইডে স্যাটারডে অ্যান্ড সানডে এবার আমরা মানডে টিউসডে এবং ওয়েন্সডেতেও আমরা লঞ্চ করছি এবং আমরা দেখতে পাচ্ছি সেই ডেজগুলোতেও আমাদের অনেক ভালো রেসপন্স সো এর বাইরে ইউরোপে বড় রিলিজ হয়েছে আমাদের আজকে থেকে ইউকেতে পর্তুগালে স্পেইনে সুইডেনে প্রথমবারের মতো রিলিজ হচ্ছে তারপর আপনার ফ্রান্স বেলজিয়াম জার্মানি এরকম প্রায় চোদ্দ পনেরোটা দেশে প্রায় ওভার হান্ড্রেড কান্ট্রিজে আজকে থেকে রিলিজ হচ্ছে ও আচ্ছা হ্যাঁ এটা আসলে আমার আগেই বলা দরকার ছিল আর আজকে থেকে তো এটা রিলিজ হলো এবং আগামী পাঁচই জুলাই আমাদের পাঁচই জুলাই ইন্ডিয়া এবং সিঙ্গাপুরে আমরা রিলিজ করছি আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানাই নর্থ আমেরিকা তো আমাদের জন্য একটা বড় মার্কেট ভালো মার্কেট যেখানে প্রচুর বাংলা ভাষাভাষী রয়েছেন সো আমেরিকাতে আমরা বাইশটা হল দিয়ে আজকে শুরু করলেও আমরা কোনো ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন দিচ্ছি না এক্স্যাক্টলি যা হচ্ছে তাই বলছি এবং আমরা বারোই জুলাই থেকে এই বাইশটা হল ওভার ফিফটিতে গিয়ে দাঁড়াবে কারণ তেত্রিশটা হল প্লাস আমরা রিগালে আরও তিরিশটা হল চেয়েছি সো রিগাল আমাদেরকে জানিয়েছে জানাবে আগামীকাল বা আগামী পরশু জানাবে তো সেখানে আমরা বিশটা পঁচিশটা মিনিমাম হল আশা করছি সো সেটা যদি হয়ে যায় তাহলে বারোই জুলাই থেকে টোটাল ফিফটি প্লাস হলে অ্যাক্রস ম্যারিকা চলবে আচ্ছা এখন পাঁচই জুলাই তো ওয়েস্ট বেঙ্গলকে কেন্দ্র করে রিলিজটা হচ্ছে এবং ইয়াস আমরা আসলে হিন্দি ডাবিং করছি এবং ডাবিং ডাবিংয়ের প্রসেসটা শেষ হয়ে গেলে আমরা ইন্টারন্যাশনাল রিলিজটা তো আজকে করলাম ইন্টারন্যাশনাল রিলিজের রেসপন্স দেখে আমরা বুঝতে পারবো আসলে কি অবস্থা এবং আমরা হিন্দি রিলিজ করবো বলে আশা করছি দেখেন প্রথম কথা হচ্ছে পাইরেসি ব্যাপারটা তো অবশ্যই আমরাও চিন্তিত সেটা কিন্তু শুধুমাত্র যে ইন্ডিয়া তা না বাংলাদেশ থেকেও হয়ে যেতে পারে অন্য যে কোনো জায়গা থেকে হয়ে যেতে পারে সো যাতে পাইরেসি না হয় এই জন্য আমরা একটা এজেন্সি অ্যাপয়েন্ট করেছি এবং এস যে আমাদের ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটার আছে তারা এই ব্যাপারে খুবই সচেষ্ট আমরা আশা করছি আপনি যে অর্থে পাইরেসি বলছেন সেই পাইরেসি এই সিনেমা হবে না আশা করি আমরা কারণ আমরা সুরঙ্গর সময় আপনারা দেখেছেন যে পাইরেসির কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি এবং তখনও কিন্তু আমরা খুবই কঠিন পদক্ষেপ নিয়েছিলাম আমরা ডিবি অফিসে গিয়ে যেদিন গিয়ে রিপোর্ট করেছিলাম তারপর দিনই কিন্তু দুজন অ্যারেস্টেড হয়েছিল এবং এই দেড় বছরেও কিন্তু এই মামলা শেষ হয়নি তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং সর্বোচ্চ সাজা চার বছর পর্যন্ত হয়ে যেতে পারে আমাদেরকে জানানো হয়েছে তো এই আমি বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যারা এই সিনেমাটা দেখছেন আমি সবাইকে বলবো আপনারা দেখেছেন যে আমাদের মেগাস্টার সাকিব খান তিনিও একটা বার্তা দিয়েছেন যে পাইরেসিটা রুখে দিতে হবে এবং আপনারা যারা এই সিনেমাটা দেখতে যাচ্ছেন হলে আপনার পাশে আপনি লক্ষ্য রাখুন যদি কেউ মোবাইল দিয়ে অথবা ক্যামেরা দিয়ে সেটা ভিডিও করার চেষ্টা করে সেটা আপনারা সেটা প্রতিহত করুন সেটা সাকিব ভাইও বলেছে আমরা